যেন রিল লাইফ আর রিয়েল লাইফ মিলেমিশে একাকার। রিল লাইফের মতো বাস্তবেও বিয়ের পিঁড়িতে বসেছেন একাধিকবার শ্রাবন্তী চ্যাটার্জি। তালিকায় সবার প্রথমে নাম রয়েছে শ্রাবন্তী চ্যাটার্জির। প্রথমে পরিচালক রাজীব কুমার, এরপর মডেল কৃষ্ণব্রজ, তারপর রোশন সিং। তিন তিনবার বিয়ে করেও করতে পারেননি সংসার। ছেলেকে নিয়ে একাই থাকেন। আবার ব্যবসায়ী অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে তার প্রেমের গুঞ্জনও শোনা যাচ্ছে। রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জির প্রথম স্বামী হলেন ওড়িশি নায়ক সিদ্ধান্ত মহান্তি। এক বছরের মাথায় এই সম্পর্ক ভেঙে যায় এবং পরবর্তীতে কলকাতায় এসে প্রখ্যাত ব্যবসায়ী প্রবাল বসুর সঙ্গে বিয়ে হলেও ছেলেকে নিয়ে এখন একাই থাকেন। নুসরাত জাহান। এই অভিনেত্রীর বিয়ে নিয়ে রয়েছে নানান বিতর্ক। প্রথমে তুরস্কে গিয়ে ব্যবসায়ী নিখিল জৈনকে বিয়ে করার কিছুদিন পর সে সম্পর্ক মানতে নারাজ তিনি। এরপর অভিনেতা ইয়াশ দাশগুপ্তকে বিয়ে করেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।